এগিয়ে যাবে। আসুন আমরা সবাই জোরে করতালি দিয়ে ঘন্টাকে মুখরিত করি। মাননীয় প্রধান অতিথি, সম্মানিত গেস্ট অফ অনার এবং মাননীয় বিশেষ অতিথি জেলা যুবদল দিনাজপুর, তাদেরকেও আমরা অভিবাদন জানাই আমাদের সাথে অতিথি মঞ্চে আসন গ্রহণের জন্য।
কিন্তু খেলা শুরু হয়ে গেল। অর্থাৎ প্রথমে আমরা দেখলাম রংপুর মহানগর তারা কিক নিয়েছেন, ওখানে জেলা বিএনপি দিনাজপুর ওখানে বল পেয়েছেন, সতীর্থ খেলোয়াড় দিয়েছেন, নিজেদের অর্থে দিকে কিন্তু তারা খেলবেন। এর আগের খেলাগুলো দেখেছি মেধাবী দিনাজপুরের খেলোয়াড়রা তারা কিন্তু অসাধারণ ফুটবলে খেলেছে, পাশাপাশি রংপুর মহানগর তারাও কিন্তু চমৎকার ফুটবল খেলেছে। শাওন থেকে আবার ছিলেন তিনি, প্রথম ম্যাচে 4 গোল করেছিলেন। মধ্যমানে বল ওখানে দিয়েছেন মামুন, মামুন থেকে বাম প্রান্ত ঢুকে যাওয়ার চেষ্টা, আলমগীর না জাহিদ রয়েছেন, অত্যন্ত মেধাসম্পন্ন এই খেলোয়াড় জাহিদ, জাহিদের পায়ে বল খুঁজছেন কাকে দেওয়া যায়, চমৎকার ভাবে এখনো কিন্তু জাহিদ থেকে পেয়েছেন ওখানে রাতুল, রাতুল অত্যন্ত বাপায়ের শট এবং 6 নম্বর পোস্টে একটু বাড়িতে গোল লাইনের বাইরে।
গোল হয়নি।
অত্যন্ত চমকপ্রদ একটি ফাইনাল, উত্তর জেলার মধ্যে সবচেয়ে বড় একটি আসর কিন্তু লক্ষ্য করছি।
গোল দিতে গোলকিপারকেই তো আমি দেখতে পাই।
এর আগেও দেখেছিলাম দিয়েছেন আরিফ, আরিফ থেকে আবার বল নিয়েছেন ওখানে শাকিলের পায়ে বল, ডান প্রান্ত দিয়ে ঢুকে যাওয়ার চেষ্টা, আসাদ রয়েছেন সেখানে, আসাদ অত্যন্ত মেধাসম্পন্ন এই খেলোয়াড় আমরা দেখেছি এখন পর্যন্ত আনান 4টি গোল করেছিলেন।
গোল দিছে রে। না।
এর আগের ম্যাচের কথা বলছিলাম, বলতে না বলতেই আবার কিন্তু গ্রুপ প্রান্তে বেছে নিয়েছেন। আক্রমণ পাল্টা আক্রমণ আমরা দেখবো কি ফুটবল কিন্তু আমরা দেখেছি এর আগে। আজকের ফাইনাল মধ্যমানে বল শাওন ধরে রাখতে পারলেন না, বল পেয়েছেন আরাফাত, আরাফাত থেকে আবারও এই প্রান্তে দেওয়ার চেষ্টা, কিন্তু মধ্যমানে রয়েছেন হাসানুজ্জামান বিপ্লব, তাকে কিন্তু ফাঁকি দেওয়া যায়নি। 6 নম্বর জার্সি নিয়ে খেলছেন ওখানে সাকিব,
গোল হয়নি।
কখনোই গোল করতে পারেনি। এর আগের ম্যাচগুলো দেখেছিলাম প্রায় খেলাগুলি কিন্তু টাইব্রেকারের নিষ্পত্তি হয়েছিল। আমরা যদি বলি রংপুর জেলা বিএনপি এবং কুড়িগ্রাম জেলা বিএনপি, তারা প্রথম ম্যাচে 4-1 গোলে কুড়িগ্রামকে পরাজিত করেছিল এবং দ্বিতীয় সেমিফাইনালে তারা 4-2 পরাজিত করেছিল গাইবান্ধাকে। বলতে না বলতে এই পুরো প্রান্ত দিয়ে ঢুকে যাওয়ার চেষ্টা চমৎকার ভাবে দিয়েছেন, সেন্টার করতে পারবেন কি? একজন দুজন খেলোয়াড় রয়েছেন সেখানে, আরিফকে দেখতে পাচ্ছি, আরিফ রংপুর মহানগর বিএনপি। বলতে না বলতে আবার কিন্তু দিয়েছেন ডান প্রান্ত দিয়ে নয় বাম প্রান্ত দিয়ে চেষ্টা কাবারা, আবার এদিকে সতীর্থ খেলোয়াড় তিনি বল পেয়েছেন, দিলেন কাকে, ভুল পাস, ওখানে জাহিদকে দেখতে পাচ্ছি, জাহিদ থেকে আবার বল পেয়েছেন, কাকে দিয়েছেন, কিছুটা ব্যাক পাস করার চেষ্টা, কিন্তু শেষ পর্যন্ত এই প্রান্তে যিনি রয়েছেন 5 নম্বর জার্সিতে খেলছেন মানে তিনি হচ্ছেন শাকিল। শাকিল থেকে আবার দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, চমৎকার ভাবে যাওয়ার চেষ্টা, আবার শাওন, শাওন থেকে বল পেয়েছেন, ওখানে কে পেলেন? সতীর্থ খেলোয়াড় আশরাফুল নয়, ওখানে সাকিব আবার কিন্তু দিয়েছেন, উঁচু করে হেড করলেন ওখানে সাকিব। সাকিব থেকে সতীর্থ খেলোয়াড় বাড়িয়েছেন ডান প্রান্ত দিয়ে, প্রান্ত বদল করে প্রতি আক্রমণে জেলা বিএনপি দিনাজপুর, একজন দুজন খেলোয়াড় আসাদ রয়েছেন, আসাদ থেকে ওখানে মোস্তাকিম, মোস্তাকিম থেকে আবারও উঁচু করে দেওয়ার চেষ্টা, কিন্তু শেষ পর্যন্ত আমরা যেটি দেখেছি এখন পর্যন্ত আক্রমণে যাওয়ার চেষ্টা, গোলরক্ষক পারভেজ তিনি কিন্তু বেরিয়ে এসে বিপদ মুক্ত করলেন। অবশ্য তিনি ঠিক দিবেন, সতীর্থ খেলার উদ্দেশ্যে বাড়িয়েছেন মোস্তাকিম, মোস্তাকিম কাকে দেন সেটি দেখবো। এখন পর্যন্ত সামনে দিনের মধ্যমাঠে দিয়েছেন ওখানে 17 নম্বর জার্সি নিয়ে খেলছেন মামুন, মামুনের পায়ে বল, মামুন ঠিকভাবে খেলতে পারেনি, শেষ পর্যন্ত আরিফ বলে কিন্তু উঁচু দৌড় শুরু করলেন, কিন্তু শুরু করলেন কি হবে, শেষ পর্যন্ত বলটা চলে গেল আবারও পূর্ব রেখার বাইরে। থ্রোয়িং করবে রংপুর মহানগরী বিএনপি। থ্রোয়িং এর মধ্য দিয়ে কিন্তু আবারও খেলা শুরু হবে। দর্শক সুধী যারা আজকে আপনারা খেলা উপভোগ করে চলেছেন জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, এখনো পর্যন্ত কোনো পক্ষই গোল করতে পারেনি। আবার কিন্তু দিলেন ওখানে তার উদ্দেশ্যে বাড়িয়েছিলেন মামুন, মামুন থেকে আবারও সাকিব হেড করলেন, কিন্তু হেড করলে কি হবে, বলটা করবেন ওখানে। আমরা দেখতে পাচ্ছি দিনাজপুরের খেলোয়াড়টি অত্যন্ত ভালো ফুটবল খেলে থাকেন, লাভুকে দেখতে পাচ্ছি তিনি ট্রেন করার জন্য প্রস্তুত গ্রহণ করলেন, করেছেন বটে। একজন দুজন খেলোয়াড় রয়েছেন এই খেলা উপভোগ করে চলেছেন। যিনি যশোর জরিপে রয়েছেন তিনি আমাদেরকে একটু জানিয়ে দিলেন প্রায় 25,000 দর্শক আজকের এই মাঠে খেলা উপভোগ করে চলেছে। অভিনন্দন তাদেরকে যারা এই তথ্যগুলো দিয়ে আমাদেরকে সহযোগিতা করে থাকেন। আবারও ওখান থেকে উঁচু করে দিলেন, হেড করার চেষ্টা দিয়েছেন ওখানে, কাকে দিলেন, বাড়িয়েছেন কিন্তু না, আবার কিন্তু দিনাজপুরের আর্থিক বলটা বাপায় শট, আবারও দিবেন ওখানে, হেড করলেন শাওন, শাওন থেকে আবার রাহুল।
পর্যায়ে সুযোগ আবারও ব্যাক করে দিয়েছে দিনাজপুর নিজেদের পায়ে এসেছে, দেখা যাক কি হয়। আক্রমণে যাওয়ার চেষ্টা, দূরপাল্লার শট, মধ্য মাঠে বল দখলে দেওয়া দেবেন। বলার তলায় রয়েছে বাবলু, দিনাজপুরের গোলকিপার পারভেজ রংপুর মহানগর দলের। বিশাল বড় মানব প্রাচীর রংপুরের, 1 2 3 4 7 জনের। ভালো জায়গায় কি কিন্তু পারবে, অসাধারণ সেভ।
ইতিমধ্যে আবারও খেলোয়াড় বল আনাম শেষ পর্যন্ত ফাউলের বিনিময়ে রক্ষা পেলেন।